যখন আমি ইসরায়েলের গল্পটা ভাবি, আমার মনে হয় এটা হাজার হাজার বছরের পূর্ণ একটা গল্প, বিশ্বাস, সংগ্রাম আর পরিবর্তনের এক দারুণ কাহিনী। চলুন অনেক পেছনে ফিরে যাই, একদম প্রাচীনকালে। ইসরায়েলের ইতিহাসের শুরু আব্রাহাম, আইজাক আর জ্যাকবকে দিয়ে, যারা ইহুদি ধর্মের শ্রদ্ধেয় পূর্বপুরুষ। এরপর প্রায় ৫০০ খ্রিস্টপূর্বাব্দে চলে আসি, ওখানে আমরা রাজা ডেভিডের দেখা পাই। তিনি বিভিন্ন গোত্রকে একত্রিত করে ইসরায়েল রাজ্য প্রতিষ্ঠা করেন এবং জেরুজালেমকে এর রাজধানী বানান। এই সিদ্ধান্ত ইতিহাসে আজও প্রতিধ্বনিত হয়। ডেভিডের ছেলে সলোমন, ইনি তার প্রজার জন্য বিখ্যাত, জেরুজালেমে প্রথম মন্দির তৈরি করেন। এই মন্দির ইহুদিদের উপাসনার কেন্দ্র হয়ে ওঠে। কিন্তু খ্রিস্টপূর্ব ৬০ অব্দে বিপর্যয় নেমে আসে। বাবিলীয়রা এসে প্রথম মন্দির ধ্বংস করে দিয়ে এবং অনেক ইহুদিকে নির্বাসনে পাঠায়। পারস্যরা যখন বাবিল জয় করে, তখন আবার পরিবর্তন আসে। তারা ইহুদিদের ফিরে আসার এবং মন্দির পুনর্নির্মাণের অনুমতি দেয়। এই সময়কালকে দ্বিতীয় মন্দিরের সময়কাল বলা হয়। কিন্তু ইতিহাস এখানে শেষ হয় না। ৬০ খ্রিস্টাব্দে শক্তিশালী রোমানরা দ্বিতীয় মন্দির ধ্বংস করে দেয় এবং ইহুদিদের সারা বিশ্বে ছড়িয়ে দেয়। প্রায় ২,০০০ বছর ধরে ইহুদিরা নিজেদের রাষ্ট্র ছাড়া জীবনযাপন করে। যেখানেই গেছে, সেখানেই প্রায়শই কষ্ট ও নির্যাতনের শিকার হয়েছে। এবার চলুন ৮০-এর দশকে চলে আসি। ইউরোপে জায়োনিজম নামে একটি নতুন আন্দোলন শুরু হয়। ইহুদিরা তখন নির্যাতনের শিকার হচ্ছিল, আর জায়োনিজমের লক্ষ্য ছিল সহজ, ইহুদি জাতির জন্য একটি নিরাপদ, স্বাধীন মাতৃভূমি তৈরি করা। তারা ফিলিস্তিনকে বেছে নেয়, একটি প্রাচীন, পবিত্র ভূমি যা তাদের পরিচয়ের সাথে গভীরভাবে জড়িত। তারপর আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। হলোকাস্টে ৭ লক্ষেরও বেশি ইহুদির প্রাণহানি ঘটে, যা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি শক্তিশালী চাপ তৈরি করে, ইহুদি এবং আন্তর্জাতিক সম্প্রদায় উভয় দিক থেকে। ব্রেক টাইম ৭ সালে জাতিসংঘ ফিলিস্তিনকে দুটি রাষ্ট্রে বিভক্ত করার প্রস্তাব দেয়, একটি ইহুদি, একটি আরব। থাকটি যে ৪০ সালের ১ মে ইহুদি নেতারা ইসরায়েল রাষ্ট্রের জন্ম ঘোষণা করেন। তাৎক্ষণিকভাবে যুদ্ধ শুরু হয়, কারণ প্রতিবেশী আরব দেশগুলো আক্রমণ করে। ইসরায়েল টিকে আয় এবং সংঘাতের মাধ্যমে আরও ভূখণ্ড লাভ করে। ইয়ার মধ্যে ১৯৪২ সালের ৬ দিনের যুদ্ধের পরের ঘটনাও আছে, এখন তারা পশ্চিম তীর, গাজা এবং গোলান হাইটস দখল করে।
আজ ইসরায়েল প্রাচীন ভিত্তির উপর নির্মিত একটি আধুনিক জাতি। ইসরায়েলি ফিলিস্তিনি সংঘাত এখনও চলছে, যা বিশ্বের অন্যতম জটিল এবং আবেগপ্রবণ রাজনৈতিক চ্যালেঞ্জ। সংক্ষেপে বলতে গেলে, ইসরায়েলের গল্প বিশ্বাস, সহনশীলতা এবং বিতর্কের মিশ্রণে তৈরি। এটি 1900 সালে পুনর্জন্ম লাভ করা একটি জাতি, যা ইহুদি, খ্রিস্টান এবং মুসলিম সবার কাছেই পবিত্র, বিশেষ করে জেরুজালেম শহর। যদি আপনি আরও গভীরে যেতে চান, হয়তো 1967 সালের যুদ্ধ, জায়োনিজম, হলোকাস্ট অথবা আজকের সংঘাতের মূল কারণ সম্পর্কে জানতে চান, তাহলে কমেন্টে আমাকে জানান। ইসরায়েলের ইতিহাসের সমৃদ্ধ প্রেক্ষাপটে সবসময় আরও অনেক কিছু জানার আছে।